আজ আমাদের নাইট শুট, তো এখন আমরা শটে যাইনি, এখনো বসে আছি মেকআপ রুমে আমরা। দেখুন আমার শাশুড়ি মা।
তুই ভিডিও করছিস তো এই জন্য আমি একটু লাইট অন করে দিচ্ছি রে।
ও মা, কি ভালো আমার শাশুড়ি মা, লাইট অন করে দিচ্ছে যাতে ভালো লাগে দেখতে। এই যে কি করছো শাশুড়ি মা?
শাশুড়ি মা কি করবে, খাওয়া দাওয়া ডিনার হয়ে গেছে, এবার একটু মৌরি চিবোচ্ছি। শাশুড়িদের যা কাজ।
কি ডিনার করলে বলো?
তুই তো আর পান সেজে খাওয়ালি না।
না, আমি মডার্ন বৌমা, পান খেতে দেবো না শাশুড়ি মাকে।
মডার্ন বৌমা একটু আগে আমার চিকেন উইংস খাইয়েছে। কেমন?
আজকে আমরা ডিনার হেভি করেছি, চিকেন উইংস খেয়েছি সবাই মিলে। তারপরে টিজি বাড়ি থেকে একটু ওই রাইস এনেছিল ভেজিস দিয়ে, ওটা হেভি হয়েছিল খেতে, ওটা খেয়েছি। এখন প্রচুর,
আর সকালেই আমরা মানে কি বলবো শুরু করেছি একটা অরিজিতা দারুণ ডেজার্ট এনেছিল, ওর নামটা আমরা জানি না, খুব কায়দার
হ্যাঁ ডেজার্ট এনেছিল, ও
এটা ভিয়েতনামিজ ডেজার্ট।
নাম। ও ভিয়েতনামি ডেজার্টের মহিলা এখন কি আঁকছে, শিল্পকলা।
ভিয়েতনামি ডেজার্ট। হ্যাঁ এখন শিল্প করছে, এখনো কিন্তু খাবার আছে।
ও কি আঁকছে একটু দেখা।
হ্যাঁ এই যে এখনো আমাদের কেক আছে, আমাকে খেতে হবে, এটা টিজি রেখে দিয়েছে আমার জন্য। কি আঁকছো অরিজিতা দি?
আলপনা।
আলপনা,
ওয়াও,
আলপনা আমি আর আঁকবো না।
আলপনা আঁকছে, খুব সুন্দর হচ্ছে। এখানে গান শুনছে আর আলপনা আঁকছে, বাহ।
Thank you.
আর এই যে পা দুলিয়ে যাচ্ছে।
বলছি মেজো আমার খুবই লক্ষ্মী যা, ওরকম কাউ কাউ করলে কি হবে, খুবই গুণের।
হুম,
আমি ঠ্যাং নাড়িয়ে নাড়িয়ে মৌরি চিবোই।
ওটা তো রিয়াল, আরে রিল না, এটা তো রিয়াল।
ওটাই বললাম।
এই বাড়িতে ওনারই চলে।
আবার না, আমাকে কিছু চলে না।
না আমার শাশুড়ি মা ভালো, আমার কাকি শাশুড়িও ভালো, আমার শাশুড়ি মাও ভালো। ফাইনালি শর্টে ডেকেছে। কি শাশুমা প্যাক আপ আমাদের?
প্যাক আপ কিনা বলছে না, কিন্তু আমি বলেছিলাম পনির আর এ দিতে, রাইস দিতে, পনির আর রুটি দিয়েছে।
এই বাবা, ওই আমি রুটি বলেছিলাম তো আমারটাই দিয়ে দিয়েছে একেবারে।
তোর টেস্ট আর আমার টেস্ট এক হতে পারে না।
আমাদের প্যাক আপ, কিন্তু প্যাক আপ বলছে না, আমাদের এখন বসে থাকতে হবে।
সরি।
ফাইনালি আমাদের প্যাক আপ বলে দিয়েছে। আমাদের প্যাক আপ হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি বাড়ি যাচ্ছি। আমাদের আজকে অরিজিতা দি যাবে। ইন্দ্রপুরীটা পুরো শুনশান হয়ে গেছে, পুরো ফাঁকা, অনেক রাত হয়ে গেছে, আমরা এখন বাড়ি ফিরছি।
আমাদের আজকে নাইটও ছিল, কিন্তু আমাদের একটু আগে আগে হয়ে গেছে।
আমাদের নাইট ছিল। এই যে ওখানে এখনো শুট হচ্ছে, এই যে এই যে গাড়ি আমাকে ছাড়লো, রাস্তা পুরো শুনশান, অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় 1টা বেজে গেছে। তো আমি এখন বাড়ি ফিরছি। আজ নাইট শ্যুট ছিল, তো 1টা বেজে গেছে, এখন ঢুকছি। কাল আবার সকালবেলা কল টাইম আছে। তো আজ আর তোমাদেরকে ঘরে ঢুকে কিছু দেখাচ্ছি না, কারণ খুব টায়ার্ড আছি, ফ্রেশ হবো ঘরে গিয়ে। তো গুড নাইট সবাইকে।